হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম ফোর্থ সেমিস্টার Major বেঙ্গলির আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই, Major বেঙ্গলি অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা আমার সঙ্গে যুক্ত হতে চাইছো অবিলম্বে যোগাযোগ করো এবং আমাদের দেওয়া নাম্বারে অ্যাডমিশন নাও। দেখো আমাদের নাম্বার হচ্ছে six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা অ্যাডমিশন নিতে পারো এবং যা যা সুবিধা রয়েছে গ্রহণ করতে পারো। নোটস দেওয়া হচ্ছে, সাপ্তাহিক ক্লাস হচ্ছে, যারা ভাবছো যে যুক্ত হবে প্রথম থেকেই আমাদের সাথে থাকো। দেখো আমি দীর্ঘদিন ধরে তোমাদের সাজাহান নাটক বোঝাচ্ছি, আজকে সেই দিন যে আজকে কিন্তু সেই সাজাহান নাটকটা শেষ হবে। আজকে আমি তোমাদের পঞ্চম অঙ্কের ষষ্ঠ দৃশ্য আলোচনা করব। এখানে এই নাটকটি শেষ, ঠিক আছে? যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি অবশ্যই দেখবে, কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে কমেন্ট বক্সে। আর টেক্সট বই তো অবশ্যই পড়বে, টেক্সট বই পড়তেই হবে, টেক্সট বইয়ের কোনো বিকল্প হয় না। আর তার সাথে সাথে আমি যে আলোচনাগুলো করেছি, কখনো যদি মনে হয় যে না আলোচনাগুলো শুনলে আমরা উপকৃত হবো, অবশ্যই শুনবে এবং ভালো লাগলো কিনা সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও। তাহলে দেখো এখানে সাজাহান নাটকের ষষ্ঠ দৃশ্য, পঞ্চম অঙ্কের ষষ্ঠ দৃশ্য, আগ্রায় যে প্রাসাদ রয়েছে সেখানে অভিনীত হচ্ছে। আমরা এই শেষ দৃশ্যে, একেবারে শেষ দৃশ্যে যে কটা চরিত্র পাবো সেটা হচ্ছে আমি লিখে দিয়েছি জাহানারা, জহরতুন্নিসা, ঔরঙ্গজেব আর শাহজাহান, ঠিক আছে? বিকেল বেলা জাহানারা ও জহরতুন্নিসা দুজন মিলে আগ্রার যে প্রাসাদ রয়েছে ওই আগ্রার প্রাসাদে বসে গল্প করছে। জাহানারা জহরতুন্নিসাকে বলছে, তুমি দেখেছো কখনো এরকম সহাস্য, এরকম পাষণ্ড, সৌম্য পাষণ্ড একটা ব্যক্তিকে? কার কথা বলছে বুঝতেই পারছো, ঔরঙ্গজেবের কথা। তো সে যে এতটা পাষণ্ড মানুষের, তাকে দেখেছো কোনোদিনও এরকম মানুষ? তখন জহরতুন্নিসা বলছে, না আমি কোনোদিনও দেখিনি, আর আমার ওনাকে দেখলে ভয়ও হয়। এদিকে সম্রাট শাহজাহানের কাছে রাজাজ্ঞা চেয়ে পাঠাচ্ছেন, অথচ তাকে বন্দি রেখেছেন। এক এক করে সমস্ত পুত্রকে হত্যা করছেন, আবার ক্ষমাও চাচ্ছেন। কি চাইছেন তিনি? তখন আমরা দেখতে পাই যে সেখানে শাহজাহান আসছে। শাহজাহান আসার পর তাকে দেখছি তার যত গয়না আছে, গাটি আছে সব পরে এসেছে সে, হিরে মুক্ত সব রয়েছে তার শরীরে। সে এমন করে সেজে আসার কারণ হচ্ছে সে ভাবছে যে ঔরঙ্গজেব তো সব নিয়েই নিয়েছে, যে আর যে অলংকারগুলো আছে সেগুলোও সে নিয়ে নেবে, সেই ভয়ে আমি সেগুলো পরে থাকি, তাহলে নিতে পারবে না। এরকম সময় দেখি যে শাহজাহান এসে বলছে জহরতুন্নিসাকে যে তোর কি আমাকে দেখে বিয়ে করতে ইচ্ছে করছে না? ইচ্ছে করলেও করিস না, কারণ তোর যদি ছেলে হয় তোর সেই ছেলেকেও কেড়ে নেওয়া হবে, তোকে যে অলংকারগুলো দেবো সেই অলংকারগুলো তোর কাছ থেকে কেড়ে নেওয়া হবে। এরকম ভাবে কথা বলতে বলতে জহরতুন্নিসা বুঝতে পারে যে তার দাদা আবার হয়তো জ্ঞান হারিয়েছে। কিন্তু তখন শাহজাহান বলে, আমি কোনো জ্ঞান হারাইনি, আমি উন্মাদ হইনি, আমি এত কষ্ট বুকে নিয়ে যে বেঁচে আছি এটাই অনেক।
আমার ছেলেরা মৃত, কেউ নেই আমার কাছে, সমস্ত কিছু আমার কেড়ে নেওয়া হয়েছে। অর্থাৎ আমি উন্মাদ নই, আমি কষ্ট বুকে নিয়ে বেঁচে আছি, এটাই অনেক। এরপর আমরা দেখতে পাই সেখানে ঔরঙ্গজেব আসে। ঔরঙ্গজেব আসার পর শাহজাহান বলে, কি নিতে এসেছো? এই সমস্ত কিছু নিতে এসেছো? যা ঐশ্বর্য আছে আমার আর সেটাও বাকিটা নিতে এসেছো? নিয়ে নাও, তুমি যদি এগুলো নিয়ে নাও তুমি আমাকে হত্যাও করো। তখন জাহানারা বলে, কেন এসেছো এগুলো কেড়ে নিতে? ঔরঙ্গজেব বলে, না, আমাকে ক্ষমা করবেন, আমি এগুলো নিতে আসিনি। তখন জাহানারা বলে, তাহলে নিশ্চয়ই তুমি পিতাকে হত্যা করতে এসেছো, এটাই তো বাকি রয়েছে, তাহলে হত্যা করো। তখন ঔরঙ্গজেব জানায়, আমি হত্যাও করতে আসিনি। তার পিতা সামনে এগিয়ে গিয়ে বলে, তুমি আমার যা যেটুকু যেটুকু আর আছে সবটা নিয়ে নাও এবং আমাকে হত্যা করো, এই নাও, আমি আমি তোমাকে তোমার সামনে যাচ্ছি, আমার বুক চিরে দিচ্ছি, তুমি আমাকে হত্যা করো। তখন ঔরঙ্গজেব বলে যে আর আমাকে লজ্জা দেবেন না, আমি অনেক পাপ করেছি। এবং সেখানেই দেখা যায় যে শাহজাহানকে বলছে, আপনি যদি মনে হয় যে আমার মধ্যে কোনো কপটতা আছে এখনো পর্যন্ত, জাহানারা বলেছিল যে তোমার মধ্যে তোমার এই মানে রহস্যময় লাগছে, তোমার এই কথাগুলোর মধ্যে আমি কপটতা খুঁজে পাচ্ছি। তখন ঔরঙ্গজেব বলেছিল, আমার মধ্যে যদি তোমাদের কপটতাই মনে হয় তাহলে আমি চলুন আমার সঙ্গে বাইরে। অর্থাৎ শাহজাহানকে সে তার সিংহাসন আহ ফিরিয়ে দিতে চায় এবং আহ বলতে চায় যে আমি আপনাকে আমি আপনার সিংহাসন ফিরিয়ে দিচ্ছি এবং আমার যে মুকুট রয়েছে রাজমুকুট সেটা আপনার পদতলে রাখছি, সবার সামনে আমি আবার আপনাকে সম্রাট শাহজাহান রূপে সেখানে নিয়ে যেতে চাই। এরপর দেখতে পাই যে শাহজাহানের কাছে ক্ষমা চাইছে, সবার সামনে পায়ের কাছে রাজমুকুট খুলে দিচ্ছে। তখন জাহানারা বলছে, দারার মৃত্যুকারীকে তুমি ক্ষমা করছো, এটা তো কখনো হতে পারে না। তখন তার পিতা মানে শাহজাহান বলছে যে আমি একটু শান্তি চাই, তোমার মা হলেও হয়তো তাকে ক্ষমা করে দিত, আমিও তাকে ক্ষমা করলাম, যারা গেছে, যে পুত্ররা চলে গেছে তাদেরকে তো আর ফিরে পাবো না, তো তুমিও ওকে ক্ষমা করে দাও। জাহানারাকে বলছে তুমিও তাকে ক্ষমা করে দাও, তোমার মা থাকলেও হয়তো এটাই করতো। সবাই ঔরঙ্গজেবকে ক্ষমা করে দেয়, কিন্তু আমরা দেখতে পাই জহরতুন্নিসা এসে বলে যে সবাই তোমাকে ক্ষমা করলেও আমি তোমাকে কোনোদিন ক্ষমা করবো না, কারণ আমার পিতাকে মেরে তুমি যে সাম্রাজ্য পেয়েছো, আমি তোমাকে অভিশাপ করছি সেই সাম্রাজ্যই যেন তোমার কাল হয়, তুমি অনেকদিন বেঁচে থাকো আর এই সাম্রাজ্যই যেন তোমার কাল স্বরূপ হয়। এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে শাহজাহান নাটকটি শেষ হচ্ছে। আজ আমার শাহজাহান নাটকটি আলোচনা শেষ হলো। কেমন লাগলো অবশ্যই জানাবে। যারা আগের ভিডিওগুলো দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করবো আগের ভিডিওগুলো দেখো, অবশ্যই উপকৃত হলে কমেন্ট বক্সে জানিও। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবাসে আমাদের সাথে থাকো। আর হ্যাঁ, যে চ্যানেল থেকে ভিডিও দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং আমার আলোচনা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকো। ধন্যবাদ।